খাবার দিয়ে দাও তাহলে।
হ্যাঁ এসো।
কি কি রান্না করেছো দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, চলো খাবার বাড়ি। আজকে তুমি আসতে দেরি করলে, পুজো দিতে দেরি হলো নাকি?
পুজো দিতে একটু দেরি হলো, গাছে জল দিয়ে দিলাম।
গাছে জল সকালবেলা দাওনি, এখন দিলে?
এখন দিলাম, ভিজে ভিজে রয়েছে তো টবগুলো, ওই জন্য ভাবলাম দেবো, কিন্তু দিয়ে অল্প করে দিয়ে দিলাম।
ও ও পুজো দিয়ে গাছে জল দিয়ে তারপরেই এলো, দেরি করে দিল আজকে। এই যে ভাতটা বেড়ে দিই, গরম গরম ভাত। আর মিঠিকে পরোটা করে দিলাম, ও পরোটা খাচ্ছে ওদিকে বসে বসে। ও পরোটা লুচি এগুলো খেতে খুব ভালোবাসে, ওর ভাত খেতেই সমস্যা হয়। চল ভাতটা একটু সাজিয়ে গুছিয়ে দিই।
ভাত রুটি এইসবের সমস্যা।
হ্যাঁ রুটি খায়, হ্যাঁ রুটিটা তোমাদের ভাতে বেশি।
হুম।
এই যে এখানে রয়েছে মূলো শাক। আর মূলো শাকটা এত বেশি কেন হচ্ছে বলুন তো? মূলো শাকটা মা খেতে ভালোবাসে, প্রথম কথা আমরা সবাই ভালোবাসি, মায়ের বেশি ভালো লাগে। আর হচ্ছে মূলো কিনলেই মূলোর থেকে শাক বেশি আসছে, তাই না?
হ্যাঁ, মূলো মূলো থেকে শাকের ওজন বেশি,
তো টাকা দিয়ে জিনিসটা কেনা হচ্ছে, খেতেও ভালো, হ্যাঁ খেতেও ভালো লাগছে, তাহলে নষ্ট কেন করবো? ওই জন্য এবছর অন্য শাক সেরকম খাওয়া হয়নি, পালং শাক দু একদিন খাওয়া হয়েছে, ওই জন্য মূলো শাকটাই বেশি খাওয়া হচ্ছে। অন্য অন্য বছর এত খাওয়া হয় না বলো মূলো শাকটা।
এবারে বেশি খাওয়া হচ্ছে।
হ্যাঁ খেতে ভালো লাগছে তার ওই জন্য ভালো করে।
হ্যাঁ,
চলো দিয়ে দিলাম মূলো শাক, বেগুন দিয়ে মূলো শাক ভাজা।
খেতে ভালোও লাগে।
হুম শুকনো ভাতে খেতে খুব ভালো লাগে। এটা মাই রান্না করে মূলো শাকটা। চলো এখানে রাখি। আর এ দেখো, এটা এখানে দেখিয়ে দিই আগে। এটা না ধনেপাতা চাটনি করলাম, টমেটো আর ধনেপাতা দিয়ে চাটনি করলাম।
দেখতে দারুণ হয়েছে।
হ্যাঁ ওই যে মিঠি নিয়ে গেল এতে, ওই পরোটার সাথে খাচ্ছে। এটা বন্ধ করি, তারপরে এটা রাত্রে। আর এই যে একটা ডিম সেদ্ধ দিয়েছি তোমার, দিয়ে দিই।
দাও।
আর এই দেখো আজকে না মুসুরির ডাল করেছি, একটা গন্ধ পাচ্ছ?
ঠিক আছে।
হুম
হুম, গন্ধ আসছে একটা।
এলাচ দিয়েছি, মুসুর ডালে এলাচ দিয়ে বানালাম। ওই যে বাড়ি গেছিলাম যে আমাদেরকে বৌদি খেতে বলেছিল না ভাইফোঁটার সময়, দেখলাম বৌদি দেখলাম মুসুরির ডালের মধ্যে এলাচ দিয়েছিল, খুব ভালো লাগছিল গন্ধটা, ওই জন্য ভাবলাম দিই একটু।
হ্যাঁ। আচ্ছা।
আর ধনে পাতা দিয়েছি, টমেটো দিয়েছি। এই যে এলাচটা তোমার পাতেই পড়তে যাচ্ছিল, ওই জন্য দিলাম এলাচটা। সুন্দর একটা গন্ধ আসছে।
হ্যাঁ।
আমি কোনোদিন দিইনি এর আগে, এই প্রথমবার দিলাম এইভাবে। আর এখানে রয়েছে বাঁধাকপির তরকারি, এই যে বাঁধাকপির তরকারি।
আবার আজকে ভুলভাল বাটিতে দিয়ে দিলাম। এটাই তরকারি দিতাম, এটাই ডাল দিতাম। এই যে বাঁধাকপির তরকারি, মটরশুঁটি দিয়েছি আজকে, ঠিক আছে।
হ্যাঁ।
আর এই দেখো এখানে মৌরলা মাছ, পেঁয়াজ টমেটো দিয়ে মৌরলা মাছ করেছি, মৌরলা মাছ, ঠিক আছে। তো তুমি খাও, এটা শাকটা দিয়ে খাও, মাছটা পরে পাতে দিচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে। ঠিক আছে।
মাছটা আর বাড়লাম না, শুকনো শুকনো আছে, থালার মধ্যেই দিয়ে দেবো। চলো বসে পড়ো তাহলে, চলো বসো। আর চাটনি যখন খাবে তুলে তুলে নিও,
ঠিক আছে।
ধনে পাতার চাটনি।
ঠিক আছে।
ধনে পাতার চাটনিটা কিন্তু আমাদের ভাত রুটি, মানে শীতের সময় ভাত রুটি সব কিছুর সাথেই খাওয়া হয়। আর অন্য অন্য সময় শীতের সময় ছাড়া তো ধনে পাতা তেমন একটা অ্যাভেলেবেল থাকে না, তখন বেশিরভাগ ওই বিরিয়ানির জন্য আনা হয়। যেদিন বিরিয়ানি বানাই সেদিন বিরিয়ানির সাথে চাটনি খাওয়ার জন্য আনা হয়। আর এখন শীতের সময় মাঝে মধ্যে বানিয়ে নিই, ভাতের সাথে রুটির সাথে খেতেও ভালো লাগে, তাই না বলো?
হ্যাঁ।
তো চলুন বন্ধুরা, এখনও খাওয়া দাওয়া করে নিই, আমরাও টিফিন করে নিই। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। এখন টাটা।